আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে আল্লাহর রহমতে এক- আহ, অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি দেখাবো, মানে এইটা হলো অফ সিজন, বর্তমান সময়টা হলো অফ সিজন। এই অফ সিজন অর্থাৎ লাস্ট তিন মাস আমরা একটা স্টোর ক্রিয়েট করছিলাম, যেটা হলো ড্রপশিপিং। ড্রপশিপিং একটা স্টোর ক্রিয়েট করছিলাম আপনার সাতই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। আজকে আজকে হলো উনত্রিশ মে। তো আজকে পর্যন্ত উনত্রিশ মানে তিন মাস বাইশ দিন এই স্টোরের বয়স, অর্থাৎ অলমোস্ট চার মাস, প্রায় তিন মাসের মতো হয়েছে। তো এই স্টোরে ফার্স্ট সেল আসছে আমার পনেরোই ফেব্রুয়ারি। আর টোটাল আর্ন এখন পর্যন্ত এই স্টোরে টোটাল আর্ন আসছে পঁয়তাল্লিশশো পঞ্চাশ। আর আমি উইথড্র করতে পারছি চুয়াল্লিশশো ছাব্বিশ। তো আর বাকিটা কিন্তু তারা চার্জ নিয়ে নিছে, শপিফাই চার্জ নিছে। তো আমি উইথড্র করছি এটা আর কি। তো আমি দেখাবো, সবই দেখাবো, একদম সবকিছু দেখাবো। তো এখন চুয়াল্লিশশো ছাব্বিশ আমি উইথড্র করাতে আমার এখানে টোটাল স্পেন্ড হয়েছে কত, দুই হাজার ডলার প্রায় স্পেন্ড হয়েছে। স্পেন্ড কি এখানে ইয়া স্পেন্ড না, আপনার অ্যাড স্পেন্ড না, আমি সবকিছু ক্লিয়ার করতেছি। মানে প্রোডাক্ট পারচেস করতে গিয়ে আমাদের প্রাইস, অ্যাডভার্টাইজিং কস্ট, অ্যাডভার্টাইজিং বেশি যায় না, সব মিলে আমি বলবো সবকিছু। টোটাল যে আমার স্পেন্ড হয়েছে প্রোডাক্ট প্রাইস পাশাপাশি মার্কেটিং সব সহ আমার দুই হাজারের মতো এখানে হয়েছে, কমও আছে কিছুটা, জাস্ট আমি আহ, সমান সমান রাখলাম। আর তাইলে আমার এখানে টোটাল প্রফিট আসছে চব্বিশশো ছাব্বিশ বিডিটি, তিন লক্ষ টাকার উপরে তিন মাসে। তাহলে আপনি চিন্তা করেন, তিন মাস আপনি কাজ করে এখানে তিন লক্ষ পার মান্থ আপনি চিন্তা করতেছেন এখানে ওয়ান লাখ। ওকে, জাস্ট এখন একদম অফ সিজন, কোনো ইয়ে নেই, একদম অফ সিজন। আমি দেখাচ্ছি এখন আপনাদের সবকিছু। ওকে, সব প্ল্যাটফর্ম ছিল শপিফাই, শপিফাইয়ের মধ্যে টাকা রিসিভ করছে ওয়াইজে, ওয়াইজ থেকে বিডিটি মানে আপনার বাংলাদেশ ব্যাংকে, বাংলাদেশ যে কোনো ব্যাংকে। ওকে, তো এখন দেখাবো মূলত আসলে আমরা যে মূল্যটা ছিল এটা দেখেন। এখানে দেখেন একটা Shopify store, আমি এটাকে একটু আহ, আপনাকে ইয়া দিয়ে দিই, কি বলে রিফ্রেশ দিয়ে দিই। অনেকে চিন্তা করবেন রিফ্রেশ দিলাম না। তো রিফ্রেশ দিয়ে দেখলাম যে এখানে আমার গ্রোস সেল হয়েছে চার হাজার পাঁচশো পঞ্চাশ, যেটা আমি আপনাদেরকে দেখাইছি, চার হাজার পাঁচশো পঞ্চাশ, এটা হলো টোটাল আর্ন। ওকে, সো এখানে উইথড্র ছিল চুয়াল্লিশশো ছাব্বিশ, কেউ ছিল। এখন দেখেন এটা আমি ওয়াইজে রিসিভ করছি, প্রথম পেমেন্ট রিসিভ করছি সতেরোই এপ্রিল, ঠিক আছে, সতেরোই এপ্রিলে আমার যদিও ফেব্রুয়ারিতে ফার্স্ট সেল আসছে, ছোট করে উইথড্র করি নাই, আহ, ছোট করে উইথড্র করি না, একেবারে আঠারোশো আটচল্লিশ দশমিক চল্লিশ, এটা না হলো এক নাম্বার। তারপরে উইথড্র করছি আমার, এটা হলো শপিফাই। এটা যদি আমরা দেখি আমার ট্রানজ্যাকশন, এটা হলো পঁচিশশো, হ্যাঁ ট্রানজ্যাকশন ছিল, এটা ট্রানজ্যাকশন হয়েছে আপনার আটই আহ, মে, আটই মে, ঠিক আছে, আটই মে, আটই মে আমি এটা মেলটাও দেখতে পারবো এখানে, আটই মে, সরি, হ্যাঁ, যে শপিফাই থেকে রেফারেন্স, শপিফাই, শপিফাই থেকে আসছে, দেখছেন একদম ক্লিয়ার আমরা দেখতে পাচ্ছি you receive পঁচিশশো আটাত্তর দশমিক পনেরো ফ্রম শপিফাই। আমি এটাকে একটু রিফ্রেশ করি, তাহলে আরও বুঝবেন। আমি এটাকে জাস্ট একটা রিফ্রেশ দিয়ে দিলাম।
মেলটা। ওকে, সো মেলটা দেখেন পঁচিশশো আটাত্তর দশমিক পনেরো। দেন এখানে আমরা যদি দেখি, এটাও যদি আমরা রিফ্রেশ করি, রিফ্রেশ দিয়ে দেখাই, কারণ অনেকে চিন্তা করবেন এগুলো মেকিং ওয়েবসাইট বা মেকিং স্ক্রিনশট হইতে পারে। সো এই দেখেন, রিফ্রেশ দেওয়ার পর সে কোনো চেঞ্জ নেই। তো এখানে দেখতে পাচ্ছেন পঁচিশশো আটাত্তর। দেন ফার্স্ট পেমেন্ট ছিল যেটা, এটা ছিল ওই যে আঠারোশো আটচল্লিশ দশমিক চল্লিশ, ঠিক আছে, আঠারোশো আটচল্লিশ দশমিক চল্লিশ। এটাকে আমরা রিফ্রেশ করি, বেশি বেশি ওপেন রাখছি জাস্ট আপনাদের দেখানোর সুবিধার্থে। হ্যাঁ, দেন এখানে যদি দেখেন Shopify your your receive আঠারোশো আটচল্লিশ দশমিক চল্লিশ পরে Shopify, Shopify থেকে। তার মানে কি আমি একেবারে মানে এই বিজনেসটা ছিল এলএলসি ছাড়া, আমি আবারও বলছি কোনো প্রকার এলএলসি নাই, যার কারণে আমরা অনেকে চিন্তা করি যে না, এই দেখেন Shopify just paid you. তো এই দেখতে পাচ্ছেন এখানে ক্লিয়ারলি সুন্দর করে সবকিছু। তো এই হলো প্রসেস, এই একটা এখানে হলো একটা, আমরা যদি আরেকটু দেখি জাস্ট এখানে দেখেন এই যে Shopify পঁচিশশো আটাত্তর দশমিক পনেরো, আর একটা হলো এপ্রিল সতেরো এপ্রিল আঠারোশো আটচল্লিশ। তো এই হলো মূলত একটা বিজনেস থেকে আপনার গ্রোথ। তো এখন চিন্তা করতে পারেন ভাই আমার তো দুই হাজার ডলার নাই, তো এখন আমার তো ভাই দুই হাজার ডলার এই স্টোরে মূলত আমার কি ইয়ে আছে, কি আছে আমি বলি আপনাদেরকে আমার কত টাকা শুরু করছিলাম এটা নিয়ে, তাহলে আর বাকি কি হয়েছে। তা এখন মার্কেটিং কি করছিলাম, অনেকে মার্কেটিং নিয়ে প্রশ্ন করবেন। এটা ছিল বর্তমানে ফ্রি মার্কেটিং চলতেছে, পেইড মার্কেটিং, পেইড মার্কেটিং চলবে লাস্ট যে আটা আছে আমাদের, মানে এপ্রিল আর sorry October November December last যে কোয়ার্টারটা আছে, লাস্ট কোয়ার্টারে আমরা কিন্তু এটাতে পেইড মার্কেটিং করব ফুললি। ইয়াতে আমাদের এখানে মোটামুটি বিগ একটা টার্গেট আছে আমার এই স্টোরটা নিয়ে। এটা আর একটা স্টোর, আপনারা প্রিভিয়াস একটা স্টোর দেখে থাকবেন, এটা আর একটা স্টোর। একটু এই স্টোরটা নিয়ে খুব বিগ একটা প্ল্যান আছে। যদি আমরা এখানে এই যে চব্বিশশো ছাব্বিশ আসছে, আরো মোটামুটি এখানে দুই থেকে চার হাজার ডলার আমি রাখবো শুধুমাত্র অ্যাডভার্টাইজিং বাজেট। তারপরে দেখা যাক কোন দিকে যায়। তারপরে হলো পেইড অনলি, তাহলে পেইড করছি মাত্র দুইশো ডলারের, এখানে আমি পেইড রান করছি, পেইড অ্যাড রান করছি, ঠিক আছে, তাও শুধুমাত্র ফেসবুকে, অনলি ফর ফেসবুকে। আর একশো ডলার ক্রেডিট ছিল আমার প্রিন্টারেস্টে, ঠিক আছে, একশো ডলার ক্রেডিট ছিল প্রিন্টারেস্টে, সরি এটাতে একশো ডলার ছিল শুধু ফেসবুকে দিছি, আর বাকি একশো ওই যে ক্রেডিটের সাথে আরো একশো ডলার ছিল, মানে প্রিন্টারেস্টে মোট হয়েছে দুইশো, দুইশো হইলেও এখানে ক্রেডিট ছিল একশো, ঠিক আছে, ক্রেডিট ছিল একশো। তো এই ছিল আমার মার্কেটিং বাজেট, ঠিক আছে, এই হলো মার্কেটিং বাজেট। আর বাকি যে উনিশশো বা আঠারোশো ডলারের মতো গেছে শুধুমাত্র প্রোডাক্ট পারচেস, প্রোডাক্ট কস্টে, ঠিক আছে। তো এই যে প্ল্যাটফর্মগুলো ছিল চারটা প্ল্যাটফর্ম, এখানে হলো Facebook, Facebook reels, Facebook reels, তারপর ইনস্টাগ্রাম রিলস, প্রিন্টারেস্ট, আর হলো ইউটিউব শর্টস। টিকটকে এটাতে যায় নাই, ঠিক আছে। তো ইউটিউব টিকটকের আমার সেলার সেন্ট্রাল চলতেছে, এখানে অ্যাডভার্টকে কাজ চলতেছে, আমরা ইনশাল্লাহ আগামী ইয়ার আগে করে করব, ঠিক আছে, কি বলে আপনার ওই লাস্ট কোয়ার্টারে এটা নিয়ে কাজ করব, ঠিক আছে। এই হলো একটা স্টোরের মোটামুটি একটা বিজনেস আইডিয়া, ঠিক আছে, আপনি কীরকম আর্নিং করতে পারবেন, কতদিনে কি অবস্থা। তো এখন আমি মনে করি বেটার, কারণ আপনি যদি কোনো প্রকার ইনভেস্টমেন্ট ছাড়াই, তো ফুললি আমি যদি এটাতে ইনভেস্টমেন্ট ধরি, আমার তিন মাসে গেছে তিন ডলার, তারপরে আর কি গেছে, আর হলো আর কি গেছে, ডোমেইনে গেছে হলো বারো ডলার। তারপরে আর কি হলো, আর আহ, বিভিন্ন টুকটাক সহ আরও বিশ ডলার। তাহলে অলমোস্ট আমার এই স্টোরে ইনভেস্ট ছিল বারো বিশ বত্রিশ আর পঁয়ত্রিশ ডলার, থার্টি ফাইভ ডলার এখন পর্যন্ত এই স্টোরে ইনভেস্টমেন্ট, ঠিক আছে, এনভায়রনমেন্ট ক্রিয়েট করা। আর বাকি একশো ডলার দেড়শো দুইশো ডলারের মতো গেছে এখান থেকে। এখন আমি চাইলে আমার এখানে প্রফিট আসছে আহ, আমার চব্বিশশো ছাব্বিশ, এই চব্বিশশো ছাব্বিশ আমি এখন ভাই সবটুকু প্রফিট না গ্রহণ করে এখানে মার্কেটিং এর জন্য কাজে লাগাবো, সমস্যা কি? তো এখান থেকে নিয়ে আসতে হবে, ঠিক আছে, অনলি ফর যে আমার এখান থেকে আসবে। এখন এইভাবে অটোমেটিক এটা জাস্ট আমার লাস্ট উইথড্র দেখেন কত এখন এখন আরও জমা হয়েছে, ওইটা আমি শো করতেছি না। এটা লাস্ট উইথড্র ছিল আমাদের এপ্রিল, এটা ছিল কবে, মে, এইটে মে, আট মে, তা আটই মে, ঠিক আছে, আটই মে। তো এখন আজকে হলো উনত্রিশ মে, অর্থাৎ মোটামুটি বিশ দিন চলে গেছে। তো এখনো আমার এসে এটা উইথড্র করতে পারব আরও এক হাজার ডলারের মতো, আরও উইথড্র করার মতো আছে, ঠিক আছে, ওই স্টোরে এখনো আহ, আরও এক হাজার ডলারের মতো উইথড্র করার মতো আছে, ঠিক আছে। তো এই হলো মূলত প্রসেস, আপনি কীভাবে আপনি কাজগুলা করবেন কি না করবেন সবকিছুই কিন্তু আপনি বুঝতে পারবেন, ঠিক আছে। তো এই হলো আমাদের যে একটা বিজনেসের মানে গ্রোথ, আপনি কতটুকু ইনভেস্টমেন্ট করতে হবে, কি পরিমাণ প্রফিট করতে পারবেন, মানে জাস্ট একটা ধারণা আর কি, ঠিক আছে। আপনি এর সাথে বেশিও করতে পারবেন, কমও করতে পারবেন, জাস্ট আপনার কাজের উপরে নির্ভর করে। তো মোটামুটি আশা করি বুঝাইতে পারছি যে আসলে আপনাকে পরিশ্রম করতে হবে ভাই, পরিশ্রম ছাড়া আসলে কোনোভাবেই সম্ভব না। দিনে রাত্রে পরিশ্রম করতে হবে। আপনি যদি কাউকে না রাখেন, নিজে যদি করতে চান, সেই ক্ষেত্রে আপনাকে কি করতে হবে, এখান থেকে যে আপনার প্রফিটটা আছে, এই প্রফিট যদি আপনি নিতে চান, আপনাকে অবশ্যই ভাই আহ, একটু কষ্ট করতে হবে। অথবা আপনি কাউকে রাখতে পারেন, সেই ক্ষেত্রে সে আপনার হয়ে এসে কাজ করবে, বা আপনি তাকে প্রফিট দিলেন, বা এইভাবে যে হ্যাঁ, এগুলো আমি বুঝাবো, সবকিছু বুঝাবো। একটা সময় আপনার দেখবেন পাঁচ ছটা বিজনেস হয়ে গেছে, মানে আহ, পাঁচ ছয় জনকে আপনি হায়ারও করতে পারতেছেন। তো ড্রপশিপিং এটাই মজা, আমরা যারা ফ্রিল্যান্সিং করি, ড্রপশিপাররা আমাদেরকে হায়ার করে বিভিন্ন কাজে, ঠিক আছে। তো সেখান থেকে ইন্সপায়ারেশন হইতে হবে, বুঝতে হবে, ঠিক আছে। তো ভালো থাকেন, কথা হচ্ছে পরবর্তী আরও একটি এপিসোডে আরও নতুন কিছু নিয়ে। আর আহ, দ্রুত আহ, আপনারা আমার চ্যানেলের সাথে থাকবেন। আহ, সময় মতো অনেক কিছু আমি শো করব আপনাদের কাছে, ইভেন কি আহ, শিক্ষণীয় অনেক কিছুই পাবেন এই চ্যানেল থেকে, ঠিক আছে। যদি ভালো লাগে শেয়ার করে দিবেন, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করে রাখবেন, সেই ক্ষেত্রে আপডেটগুলোর সাথে সাথে পেয়ে যাবেন। Thank you everyone, thank you যা সি this video.